আপনি কি ইন্টারমিডিয়েট এইচএসসি পাশ করেছেন? চাইলে এখনই পোল্যান্ডে পড়তে যেতে পারেন। বাংলাদেশ থেকে আইইএলটিএস ছাড়াই পড়তে যাওয়ার সুযোগ দিয়েছে পোল্যান্ড। শুধু তাই নয়, পড়াশোনার পাশাপাশি মাসে গড়ে পাঁচশো থেকে সাতশো ইউরো আয় করা দারুণ সুযোগ। আপনাকে পোল্যান্ডে যাওয়ার যাবতীয় সহযোগিতা করবে ভিসা প্রফেসর। ভিসা প্রফেসর শুধু পোল্যান্ড নয়, লুক্সেমবার্গ, স্লোভেনিয়া, লাটভিয়া, ইউরোপের অন্যতম দেশগুলোর সাথে কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আপনি যদি ইউরোপমুখী হন, আজই যোগাযোগ করুন ভিসা প্রফেসরের সাথে। ভিসা প্রফেসর শিক্ষার্থীদের জন্য সবচেয়ে বিশ্বাসযোগ্য গাইডলাইন। ভর্তি প্রক্রিয়া থেকে শুরু করে ভিসা আবেদন পর্যন্ত সম্পূর্ণ সহযোগিতা, ডকুমেন্টস প্রস্তুতি, ইংরেজি ট্রেনিং ও ইন্টারভিউ প্র্যাকটিস, ফ্লাইট বুকিং ও প্রথম দিনগুলোর অ্যাকোমোডেশন সাপোর্ট। শত শত সফল শিক্ষার্থীর অভিজ্ঞতা। দর্শক, এবার আমাদের যেটি জানা দরকার যে পোল্যান্ডে কাজে ভিসা যেতে কত টাকা প্রয়োজন হবে, এ বিষয়ে জানতে নিচে দেয়া নাম্বারে ফোন দিন অথবা চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হাউস বারো, রোড বারো, মেরুল বাড্ডা, ডিআইটি প্রজেক্ট, ঢাকা। পোল্যান্ডে পড়াশোনা শুধু একটি শিক্ষা নয়, এটি একটি নতুন জীবন শুরু করার সুযোগ। এখনই প্রস্তুতি নিন, ভবিষ্যতের জন্য সঠিক পদক্ষেপ নিন। ভিসা প্রফেসর আপনার স্বপ্নের সঙ্গী ইউরোপিয়ান পড়াশোনায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।